আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ইউটিউব থেকে Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল। এখন আপনাদের সামনে একটি আমি 1.5 থেকে 2 কাঠার ভিতরে একটি দেখাবো, আপনার বাড়ি দেখাবো, ডুপ্লেক্স বাড়ি। তো বাড়িটি খুব ভালো অত্যন্ত এবং ভাড়া আছে 12-13 হাজার টাকা সর্বোচ্চ। আর বাড়ি হলো থাকে নয়, এই বাড়ি হলো পাঁচতলা ফাউন্ডেশন রাজউকের প্ল্যান। এই সুন্দর একটা বাড়ি দেখার মতো, ঠিক আছে, এত সুন্দর একটা বাড়ি। তো আপনারা এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি এখানে চলে আসবেন গাইস। এই যে আপনার রোড, সাথে রোড আছে, সর্বোচ্চ 15 ফিট রাস্তা আছে, 15 ফিট রাস্তা দিয়ে সরাসরি হেঁটে চলে আসবেন। বোর্ড বাজার থেকে আপনি 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন, 10 টাকা ভাড়া। তো গাইস আপনার এই যে সুন্দর একটি বাড়ি, দেখার মতো একটি বাড়ি।
দুপুরের পরে আপনার
তো গাইস আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদের বাড়ির সামনের সাইড দেখালাম,
আপনার মাগরিবে নামাজ পড়া টাকা রওনা দেন, আপনার
এটা রাস্তা চলে গেছে। এই যে আপনার বাড়ি, আশেপাশে ঘর বাড়ি, এই যে ফ্ল্যাট, ঘর বাড়ি আছে, ভাড়া আছে। তো গাইস আপনারা যারা বাড়িটা নেবেন অবশ্যই আমাকে ফোন দিবেন, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেবো আপলোড করে, আপনারা যত দ্রুত আমার কাছে বাড়ি নিতে পারেন। কয়েকদিন আগে যে বাড়িগুলো ছাড়ছি, মাত্র 2-4-5 দিন বাড়ি বিক্রি হয়ে যেতেছে। তো বেশিরভাগ আপনারা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। এটা সুন্দর একটি বাড়ি, রাজউকের প্ল্যান 2 ইউনিটের বাড়ি। তো গাইস চলুন ভিতরে যাই, বাড়িটি দেখি।
ফোন দেওয়া লাগতো না, আপনার মাগরিবের পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে।
আরেকটি গাইস আপনাকে বলতে পারে আমার খেয়াল নাই, রাস্তা থেকে বাড়িটা 3 ফিট উঁচু আছে। এই যে দেখেন গাড়ি পার্কিং করা পাবেন। রাস্তা থেকে গাড়িটি আপনার 3 ফিট উঁচু আছে। এই যে গাড়ি পার্কিং গাড়ি আছে, সমস্যা নাই। ভিতরে ঢুকে যাবে এখন, গাড়ির সাথে থাকুন ভাই, চালু করুন। টাইলস করা বাড়ি ভাই, এত সুন্দর করে একটা বাড়ি করছে, মানুষ থাকার জন্য অনেক কিছু করে। গাইস অবশ্যই বাড়িটি ফলো করবেন। এখানে আরেকটু রুম দেখাচ্ছি আমি, ঠিক আছে। এই যে সুন্দর নিচতলা,
উপরেরটা বেশি ভালো, উপরে সুন্দর।
এই আপনার বাথরুম, কমন বাথরুম। আসলে আপনারা যারা বাড়ি নিতে চান অবশ্যই ফোন দিবেন, বাড়ি কিন্তু থাকে না একলা গাইস। এই যে আপনার 2 ইউনিটের বাড়ি, রুম কয়টা? একটা, দুইটা,
গাড়ি পরে দেখলাম
তিনটা, চারটা। আসেন,
উপরে উপরে।
আমার লাল ছিল, সাদা ছিল।
এটা তেল কিরম খায়?
ভাই এগুলা কত নেন?
এই সুন্দর চলে আসলাম,
22, 23, 25। একটু পিক আপ হয়ে আপনার 18 চলে।
সুন্দর সুন্দর একটি বাড়ি, 2 ইউনিটের সুন্দর একটি বাড়ি। সাথে দেওয়া যাবে।
মাস্টার
একটু সিঁড়ি, একটা রুম দেখে লোক, একটা রুম, একটা রুম,
ও রুম দেখবে
এই রুমটা দেন তাইলে। একটা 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 কি ছেলে দেখি একটু,
ভিতরে আসে ওই পাশেও যায় এরকম,
এই টয়লেট গুলি আপনার স্যার
যে এই পাশে
না রুম টুম অনেক সুন্দর আছে।
রুম আপনার ভিতরে দেন, হেমুরাটা দেন, মানে হেমুরাটা দেন,
কোনটা কোনটা বলো?
এইটা এটা দেন, উঠে যাইতে পারো।
এইটা এই পাশেও যা ওই পাশে।
আচ্ছা আর লাগবে না, সাথে যাই একটু, একজন আয় সাথে। গাইস অনেক শরীর অসুস্থ, এই রোদের মধ্যে ভিডিও করতেছি আজকে আপনাদের জন্য। শরীর খুব অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। দুপুরে রোদের মধ্যে ভিডিও করতেছি। এই যে পাঁচতলা রড, এই যে ট্যাঙ্কি, তো আপনার এই যে কি সুন্দর, ঠিক আছে, কত সুন্দর একটি বাড়ি। তো গাছ চলেন জায়গা, আর সময় দিতে পারলাম না, এখন আমরা চলে যাব, এখন আমরা চলে যাব রাস্তায়। সবাই ভালো থাকবেন। কম দামা বাড়ি কেনার জন্য অবশ্যই ফোন দেবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, খুব দ্রুত দেখবেন, যার বাকি থাকবে সেই পাবে। ডুপ্লেক্স একটি বাড়ি দেখার মতো গাইস, আপনাদের জন্য আমি চলে আসছি এই বাড়িটি পরিদর্শন করার জন্য। অবশ্যই আপনারা এই বাড়ির ক্রয় করার জন্য নক করবেন। এই যে গাড়ি, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। এই হলো বাড়িটা, সঙ্গে থাকুন। বাড়ির সাইড, ঠিক আছে, এই যে।